আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে বাপজানকে নিয়ে রেডি হয়ে গিয়েছি, আজকে যাব একটু বাইরে, আর বাসার কাছেই একটু ঘুরতে যাব। ওরা অসুস্থ ছিল, আমরা অসুস্থ ছিলাম, তাই ভাবলাম যে ওদের নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এই যে আমার আম্মাজানের অবস্থা, এটা ছিল তার রোজার ঈদের একটা ড্রেস, কিন্তু পরা হয় নাই। এবার এই যে আজকেই পরলো। ড্রেসটা কেমন হয়েছে সবাই কমেন্টে কিন্তু জানাবেন। আর এই যে আমার আম্মাজান এখানে এসে খাওয়া দাওয়ার নাম নাই, সে এখানে খেলাধুলো করতেছে, সে অনেক মজা পাইছে। আর এই যে আব্বাজানকে নিয়ে তার বাবা বসেছিল, আমি এবার চলে আসলাম ওর বাবার কাছে। আর আমার ছেলে তো মাশাআল্লাহ অনেক খুশি এখানে এসে। এই যে দেখেন মান্নাকে নিয়ে আমি একবার এই সময়টাই রেস্টুরেন্টে গেছিলাম। ওর আমার মানফাতের যে বয়সটা, মান্নার এইরকম একটা বয়সে, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে আমরা একদম খাবার খেতেই পারি নাই, মান্না অনেক বিরক্ত করতেছিল। আর আজকে মাশাআল্লাহ আমার ছেলেকে নিয়ে আসছি, যে আমার ছেলে অনেক মজা করতেছিল, এদিকে ওদিক তাকাইয়া লাইট দেখতেছিল। তারপরে আবার এই যে মানুষজন কথা বলে এগুলো আবার শোনে, সে সব দিকে খেয়াল করে। এরপর লোকটা আমাদের জন্য স্যুপ নিয়ে আসে, আমরা স্যুপ অর্ডার করি, অন্থন, তারপরে একটা তান্দুরি চিকেন, নান, তা খাবার নিয়ে আসার আমার বাবা সোনা তো একদম চামচ নিয়ে এসে অনেক দুষ্টামি করতেছে। আর আমি ওকে দেখে অনেক মজা পাচ্ছিলাম যে মাশাআল্লাহ আমার ছেলেটা অনেক দুষ্টামি করতেছে। আমার কাছে খুব ভালো লাগতেছিল, কারণ সে অসুস্থ হয়ে একদম চুপচাপ হয়ে গেছিলো। আজকে সে সুস্থ আলহামদুলিল্লাহ, এখন সে খেলাধুলা করতে পারতেছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। ও যতই দুষ্টামি করুক না কেন আমার কাছে ভালোই লাগে। আর প্রতিদিনের নতুন নতুন দুষ্টামি, নতুন নতুন ডাক, সব কিছু নতুন নতুন আমার কাছে খুব ভালো লাগে। সে সারা দিন আমার সাথে রান্নাঘরে থাকবে, আমি যতক্ষণ রান্নাঘরে থাকবো সেও থাকবে, সে আমার পাশে পাশে থাকবে। আর এই যে আমার মেয়েটাও চলে আসছে, এখন আমরা খাবো। আর এখানে আমার বাপজানের অবস্থা দেখেন, আমার ভালোই লাগে যে আমার ছেলেটা আমাকে ওইভাবে কোনো বিরক্ত করে নাই কিছু না। আর মান্নাকে নিয়ে আমি একবার গেছিলাম, বাবা স্বাদ মিটে গেছে খাওয়ার, এত কান্নাকাটি, এত বিরক্ত করছে মাশাআল্লাহ। আমি ওর বাবাকে বলতেছিলাম যে দেখো ও কিন্তু চুপচাপ, ওকে আমি একটু সস খাইয়ে দিচ্ছিলাম, আরও কেমন করতেছে দেখেন। আর এই যে সে বাটি ধরবে, এটা ধরবে, সেটা ধরবে, আমি ওর জন্য ভালোভাবে ভিডিও নিতে পারি না, হালকা পাতলা করে একটু ভিডিও নিয়েছি। আর এখন আমি তাকে খাইয়ে দিচ্ছি, বলে বাবা তুমি নান খাও। আর সে মুখে দিয়ে চাপায়, আর পাশে আর একটা বাচ্চা বাবা বাবা করতেছিল, ও ওকে খুব দেখতেছিল। আর সে যত প্রকার দুষ্টমি আছে, এই যে নানার মতো পা লাড়াবে, মানে সব আমার বাবার ফটোকপি, পুরো আমার বাবার মতো জিভ দেখাবে, তারপরে কপাল গোছাবে, পা নাড়াবে, মানে ওকে দেখলে আমার মনে হয় আমি আমার বাবাকে দেখতেছি। আর ওকে আমি বাবা বলেই রাখি, কারণ ও হচ্ছে আমার বাপজান, ও আমার পৃথিবী।
ও না থাকলে আমার মনে হয় পরিপূর্ণই থাকতো না সব কিছু। সবাই ভালো থাকবেন, আল্লাহ।